ওই যে বোটর মায় আছে না, ওই বোটর মায়ের নিয়ে চলে গেছে। হায় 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 রে, এই শালি ফোন ধরিস না কিসের জন্য? এদিক কি হয়ে গেছে তুমি তো জানবে না। তোমার শাল কি করছে জানো? ওই যে বোটর মায় আছে না, ওই বোটর মেরে নিয়ে চলে গেছে। হায় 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 রে, আমার তো মান সম্মান গেল রে। ওই শালি তাড়াতাড়ি আয়, তোরও তালাক দিম, তোর শালে কিন্তু তালাক দিম। কি বাড়ি আসবি না তুই? ওই শালি, তুই যদি বাড়ি না আসিস আমার কিন্তু একটা নিয়ে করুম। সেই সময় আবার কান্দান সুদান প্যান্দান না, বুঝছেন? বাড়ি আসে, নাহলে কিন্তু শালি তোর তালাক দিয়ে দিম, সত্যি তালাক দিয়ে দিম। একবারে এরকম ভাবে তালাক দিবি, এক তালাক, দুই তালাক, এক আর এক তালাক। তুই যদি না আসিস এই সময় বান তালাক দিয়ে দিম, বুঝছিস? এটা তো তোর বুঝের পারব না। হ্যাঁ, শালি তো ফোন কাইটে দিছি রে। শালির নিয়ে পারলাম না, শালি শালের নিয়ে পারলাম না। আমার তো মনে হয় গলায় দড়ি দিয়ে মরা লাগবে রে, গলায় দড়ি দিয়ে মরা লাগবো। হায় হায় রে, আমি যে এলাকার এই যে পরামানিক, এই গ্রামের পরামানিক, এই শালির সওয়াল আমার মান সম্মানও ছিল না। কি করলো, এক বুড়া বিটি নিয়ে চলে গেছে। হায় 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 রে, যদি ওই বুড়া বিটির এক নাতি আছে, নাতিরে নিয়ে যাইতো তাও মানুষে বুঝতে পারতাম। আমি তো বড় বিপদে আছি, কি যে করি কিছুই বুঝতে পারতেছি না। যাই বাড়ি যা, হাত তো নাই, আফজালের জন্য যায় কয়টা পরোটাই খাই গে।